আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিছু বারবি ড্রেস দেখাবো, আর এগুলো অফারে থাকবে। অফার শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোথায় আছি। আজ কিন্তু আছে লিটল চ্যাম্পস, ইস্টার্ন মার্কেট চারতলায়, তো শপ নম্বর হচ্ছে তিন বাই ছেষট্টি। এখান থেকে এই সুন্দর ড্রেসগুলো দেখাবো। হোলসেল যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আজ কিন্তু অফার চলছে, অফার মানে অফার, ভাইদের অফার মানে অ্যাকচুয়ালি অফার। একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া, এটা কত থেকে কত বাচ্চাদের?
বলতে গেলে দুই একদিনের মধ্যেই শেষ। এটা ছয় মাস থেকে তিন বছর।
ছয় মাস থেকে তিন বছর। এই ড্রেসটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স এটা ভাবা যায়, দেখেন এই ড্রেস পাঁচশো পঞ্চাশ আপনার কোথায় পাবেন?
আজকে ভিডিওতে যা থাকবে সবই পাঁচশো পঞ্চাশ টাকা করে,
এগুলো কিন্তু মানে দুই হাজারের উপরে সেল হয়, বাট ভাড়া দিচ্ছে পাঁচশো পঞ্চাশে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও সেম পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু টোটালি বাহিরের, আবার কিছু কিছু লোকালি মেড হয়, সেটার কথা আলাদা, ঠিক আছে? সেগুলোর ভিতরে ইনার can can থাকে না, এরকম ফিনিশিং পাবেন না। সবার শেষে আবার এই যে কটনের ইনার, এরকম ফিনিশিং কিন্তু পাবেন না। ভাইয়াদেরটা কোয়ালিটি অনেক ভালো, বাট প্রাইস দিচ্ছে পাঁচশো পঞ্চাশ। যেখানে যদি আমি লোকালি মেডটার কথাও বলি, সেগুলো কিন্তু বারোশো চোদ্দশোতে সেল হয়, বাট এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, টোটালি বাইরের কালেকশন, যেগুলো মার্কেটের রেগুলার প্রাইস মিনিমাম দুই হাজার উপরে।
মেইনলি হচ্ছে ক্লিয়ারেন্স
সো এইটা ভাড়া দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ছয় মাস থেকে তিন বছর।
পঞ্চাশ টাকা, ছয় মাস থেকে তিন বছর।
সাইজটা একটু খেয়াল করে অর্ডার করবেন, কারণ দেখা যায় অনেকে কিন্তু অফার দেখে সাইজের বিষয়টা একটু খেয়াল করেন না, একটু খেয়াল করে অর্ডার করবেন। আবার দেখা যায় কি বাচ্চার গ্রোথ যদি ভালো হয়, সেক্ষেত্রেও কিন্তু সাইজের একটা ইস্যু হয়। সো আপনারা এগুলো বুঝে শুনে আর কি অর্ডার করবেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা জিরো থেকে দুই বছর
জিরো থেকে দুই বছর। দাম পড়ছে ভাইয়া পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু স্টকে অল্প আছে, আর ভাইরা যেহেতু হোলসেল করে প্রোডাক্ট দ্রুত শেষ হয়ে যাওয়ার চান্সেস থাকে। সো আপনারা যারা নিবেন একটু দ্রুত অর্ডার করবেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে ছয় মাস থেকে চার বছর,
ছয় মাস থেকে চার বছর। প্রাইস পড়ছে এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, ওয়াও কি সুন্দর! দেখেন এটার সিকোয়েন্সটা কি সুন্দর। এক এই পাশটা পুরো ব্লু থাকবে, আর এই পাশটা একটু মাল্টি শাইনিং দিবে, গোল্ডেন আর কি। আর এটা ওপেন করলে তো I think আরো বেশি পছন্দ করবেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে রেইনবো শেড করা, এটা খুবই সুন্দর লাগছে কিন্তু।
এটাও মাল্টি কালার দিয়ে, নিচের নেটটা রেইনবো,
জাস্ট দেখেন, এইটার প্রাইসও পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটার সাইজটা হচ্ছে এক থেকে তিন বছর, তিন চার বছর পর্যন্ত দেওয়া যাবে,
কত থেকে ভাইয়া? এক থেকে তিন বছর, চার বছর পর্যন্ত দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা দেখেন ভাই, এটা কি ওই বাটারফ্লাইটার কালার না ডিজাইন চেঞ্জ আছে?
ওই বাটারফ্লাইটা দিয়ে নিচে ডিজাইন করা, কিন্তু উপরে একটু চেঞ্জ, উপরে কাজটা, বুকের কাজটা চেঞ্জ।
একটু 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 চেঞ্জ আছে, হ্যাঁ কাজটা একটু চেঞ্জ আছে। এটা এত সুন্দর লাগছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হবে আপনার দুই থেকে চার বছর,
দুই থেকে চার বছর। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট দেখাবো পিঙ্ক কালার। এই যে দেখেন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকায় কোথাও পাবেন না, ঠিক আছে?
এগুলা মাথা নষ্ট করা জিনিস।
সারা মার্কেট ঘুরবেন, কোথাও এগুলো পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন না। শুধুমাত্র লিটল চ্যাম্পসে আসলে এই ড্রেসগুলো আপনার পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এক এক থেকে চার বছর, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
এক থেকে চার বছর
এখন যেটা দেখাবো এটা রেড কালারের মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে খুবই সুন্দর হিউজ ঘের, এই যে কাপড় দেখেন জাস্ট, ঠিক আছে? ড্রেসের কাপড় দেখেন। এই ড্রেস ভাড়া দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার্স, এগুলো যদি মিস করতে না চান, ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর। তো মিস করতে না চাইলে চলে আসবে লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।